যুক্তরাজ্যে একটি ইমিগ্রেশন রেইডে ৩০ জন ব্যক্তিকে আটক করা হয়েছে, যারা ইমিগ্রেশন সংক্রান্ত অপরাধে জড়িত বলে জানা গেছে। উইলশায়ার পুলিশ জানিয়েছে, সুইন্ডনের প্যানাটনি পার্কে, যেটি একসময় হোন্ডার ম্যানুফ্যাকচারিং সাইট হিসেবে পরিচিত ছিল, সেখানে একটি কনস্ট্রাকশন সাইটে অভিযান চালায় ইমিগ্রেশন পুলিশ এবং সাথে ছিল উইলশায়ার পুলিশ। সেখান থেকে ওই ৩০ ব্যক্তিকে আটক করা হয়েছে, যাদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইন ভঙ্গ সংক্রান্ত অভিযোগ উঠেছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, সারা দেশে এই ধরনের অভিযান চলছে যাতে করে অবৈধভাবে কেউ কাজ করতে না পারে এবং কারো অসহায়ত্বের সুযোগ নিয়ে কেউ নির্যাতিত না হয়, কেউ নির্যাতন করতে না পারে, সেগুলো বন্ধ করতে তারা এই ইমিগ্রেশন অভিযানগুলো পরিচালনা করছে এবং সারা দেশে। এবং এক হিসাবে হোম অফিস বলেছে, গত বছর প্রায় ৮,০০০ মানুষকে আটক করা হয়েছে যারা যুক্তরাজ্যে অবৈধভাবে কাজ করছিল। এই আটককৃত ৩০ ব্যক্তির পরিচয় কোনো কিছুই জানা যায়নি। উইলশায়ার পুলিশের পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়নি এবং তাদেরকে কোন দেশের নাগরিক কিংবা তাদেরকে যুক্তরাজ্য থেকে ফেরত পাঠানো হবে কিনা সে বিষয়ে বিস্তারিত কোনো কিছু জানানো হয়নি। Sarwar Hossain, Top News, London.